গতকালের ঘটনা তো আপনারা সবাই জানেন। এমনভাবে গুলি মারছে যে আর বাঁচার কোনো উপায়ই নেই। এখন অবস্থা কি তার, যে সে এখন মৃত্যুশয্যার চিকিৎসা অবস্থায় আছে, মাথার খুলি অন্য জায়গায় খুলে রাখছে। এটা একটা জীবন হলো? এইভাবে একটা দেশ চলে? এই পরিমাণ জুলুম, বলার মানুষ নাই, শোনার মানুষ নাই, বিরোধিতা করার মানুষের অভাব নাই। বলবো কি চাই না বলতে, তারপরও ইমানের ধাক্কায় বলতে হয়। চিন্তা করার মতো মেধা আল্লাহ মানুষকে দিয়েছেন। একটা গাভীর নামে সূরা আল্লাহ দিলেন, গাভীটা কত দাম এবার বেড়ে গেছে বুঝেন তো? যে কোরআনের বড় একটা সূরা, এটাই হলো সূরায়ে বাকারা। গাভীর নামে, গাভীটার এত দাম, বলে রসুল বলেন গাভী জান্নাতে যাবে। গাভী জান্নাতে গেলেও কি না গেলেও কি, পশুর কোনো জান্নাত নাই, জাহান্নাম নাই, গাভী কেন জান্নাতে যাবে? আল্লাহ বুঝাতে চান যে দেখ, ভালোর ছোঁয়া লাগলে একটা গাভী কেমনে ভালো হয়। গাভী এত দামি হলো কেন? মুসা নবীর ছোঁয়া লেগেছে। তাহলে একজন নবীর ছোঁয়ায় যদি গাভী এত দামি হয়, মানুষ যদি তুমি ভালো ছোঁয়া লাগাইতে পারো, তুমি তো আরো আগে দামি হবে। সমুদ্রের পার্শ্বে আপনারা জানেন, ভাদ্র মাসের অমাবস্যার রাতে ঝিনুকে মুক্তা হয়, হয় না? হয় না? ঝিনুক মুক্তা দেয়, লক্ষ টাকা দাম। আর মুরগিতে ডিম দেয়নি, দাম কত? হ্যাঁ, 20 টাকার ডিম আর লক্ষ টাকার ঝিনুক। ঝিনুকে একটা মুক্তা দেয়, লক্ষ টাকা, কোনো আওয়াজ নাই। আর একটা ডিম দেয় 20 টাকার, মুরগি পুরা গরম বানায় ফেলায় পুরা বাড়ি। ঠিক নি? 20 টাকার কত আওয়াজ, লক্ষ টাকার কোনো আওয়াজ নাই। বড় কঠিন। ঝিনুক সমুদ্রের পারে আসে নির্জনে।
بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال النبي صلى الله عليه وآله وسلم: من تشبه بقوم فهو منهم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين. والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. نگاہ مومن سے تو بدل جاتی ہے تقدیر، نگاہ مومن سے تو بدل جاتی ہے تقدیر، یہ بندہ کی قوت نہیں قدرت کا اشارہ، یہ بندہ کی قوت نہیں قدرت کا اشارہ۔ اے مرد خرد ترک معاصی کی ضرورت، اے مرد خرد ترک معاصی کی ضرورت۔ اب۔